শাইতানু ইয়াজরি মাজরা দাম, শয়তান মানুষের রক্ত কণিকায় কণিকায় প্রবেশ করে। শয়তান থেকে আমরা দূরে কিভাবে থাকতে পারবো? শয়তান থেকে কিভাবে দূরে থাকতে পারবো? শয়তান থেকে দূরে থাকা একান্ত যেটা সম্ভব, যেই কারণগুলো, যে মাধ্যমগুলোর মাধ্যমে, তার এক নম্বর হলো as-সালাত। তার এক নম্বর হলো as-সালাত, কোরআনুল কারীম পাঠ করা, সলাতের মধ্যে প্রত্যেক দিন আসা, সলাতে প্রত্যেক দিন আসার মাধ্যমেই আমরা শয়তান থেকে দূরে থাকতে পারবো ইনশাআল্লাহ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত যাবতীয় অশ্লীল বেহায়াপনা খারাপ কাজ থেকে আমাদেরকে হেফাজতে রাখে। এখন সালাত আমরা আদায় করার মাধ্যমে যদি আমাদের যাবতীয় অশ্লীল বেহায়াপনা কাজ থেকে আমরা দূরে থাকি, তাহলে আপনার মনে হচ্ছে না শয়তান থেকে আমরা দূরে আছি? বলেন, শয়তান কিন্তু, শয়তান এমন, শয়তান আপনার চিরশত্রু। এই দুনিয়াতে আসার পরে, এই দুনিয়াতে আসার পরেই বায়ে বায়ে যুদ্ধ হয়। এই দুনিয়া থেকে আসার পরেই এখানে এই দুনিয়াতে আপনার এই আমাদের বাচ্চা কেবল ভূমিষ্ঠ হলেই শয়তান কিন্তু আপনাকে ওয়াসওয়াসা দিতে শুরু করে। কেননা রাসূল সাল্লাম বলছেন যে প্রত্যেকটা সন্তান কিন্তু মিন মাউলিদিন ইউলাদু আলাল ফিতরাতিল ইসলাম, প্রত্যেকটা সন্তান ইসলামের উপরে জন্মগ্রহণ করে, কিন্তু তার মা বাবা তাকে ইহুদি নাসারা খ্রিস্টান বানা, এটা পরবর্তী, কিন্তু ওই সময়টাই কিন্তু আপনি ইসলামের উপরে জন্মগ্রহণ করেন। এবং কি ওই সময় শয়তান আপনাকে টাচ করে, যখন জন্মগ্রহণ করে দুনিয়ার জমিনে কেবল ভূমিষ্ঠ হয়ে মাটিতে পড়লেন, শয়তান কি টাচ করে? শয়তান টাচ করে আপনাকে। আপনাকে কি আর বুঝতেছেন না? হাদিসটা একটা হাদিস রয়েছে, আল্লাহ নবী বলছেন, ইযা আযানাল মুআজ্জিনু, যখন তোমাদের কেউ কারো সন্তান ভূমিষ্ঠ হয়, দুনিয়ার সমস্ত আওয়াজের আগে যেন, দুনিয়ার সমস্ত আওয়াজের আগে যেন আযানাল মুআজ্জিন, মুয়াজ্জিনের আজানটা যেন বাচ্চার কানের মধ্যে যা। সুবহানাল্লাহ পড়ুন। সমস্ত আওয়াজের আগে, এই দুনিয়ার সমস্ত আওয়াজ, এই দুনিয়ার যত আওয়াজ রয়েছে, মেল ফ্যাক্টরির আওয়াজ, তারপরে কি গাছ গাছালির আওয়াজ, বাতাসের শব্দ, এবং কি কত রকমের শব্দ দুনিয়ার মধ্যে আছে, সমস্ত শব্দের আগে তোমার আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই আওয়াজটা বাচ্চার কানে দিতে হবে। কেননা বাচ্চার কানে যদি এই শব্দ না যা, তোমার বাচ্চা আদর্শবান হবে না, নিঃসন্দেহে হবে না, আদর্শবান হবে না, নিঃসন্দেহে হবে না, যার ব্যাপারে কোনো প্রকার সন্দেহের অবকাশ নাই।
আজকে বাচ্চা হয়ে গেছে 2-3 দিন, তারপরে ডাক দেয় যে কি আজান দেওয়া দরকার বাচ্চার কানে, কিন্তু এগুলো তো ঠিক না ভাই। আরেকটি রেওয়াত আছে, এক কানে আজান আরেক কানে একামাত। এই হাদিসটি জয়ীফ, এটা দুর্বল হাদিস। অর্থাৎ আপনার সন্তানের কানে শুধু আজান, আজান বলতে পুরাটা যে দিতে হবে বিষয়টা এরকম না। আল্লাহর ব্যাপারে তাকে আল্লাহর বরত্বতা, মহান রব যে আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, মহান রব যে লিল্লাহি রব্বিল আলামিন, গোটা বিশ্বজাহানের মালিক, এই তাকবীর, এই তাহলিল, এই তাসবিহ তার কানের মধ্যে পৌঁছাই দিতে হবে। বুঝতে পারলেন? এই তাকবীর আর তাহলিল ও তাসবিহ ও তাহমিদ, এই প্রশংসা তার কানের মধ্যে পৌঁছে দিতে হবে যে না, তুমি গানের আওয়াজ শুনো না, কারণ শয়তান ওই মুহূর্তে তাকে ওয়াসওয়াসা দেয়। তাহলে কিভাবে বলতে পারেন, বলেন, তাহলে কিভাবে বলতে পারেন যে শয়তান থেকে আপনি আমি মুক্ত আছি? বলেন, বলেন। আজকে জুমার সালাত, আজকে জুমার সালাতে অনেকে এসেছেন, আল্লাহ যাদেরকে উপস্থিত করেছেন আলহামদুলিল্লাহ। কিন্তু যারা এখনো আসেনি, যারা আজকে জুমার সালাতে না এসে বাসার মধ্যে সুন্দর করে সারাদিন সকাল পর্যন্ত কাজ করছে, 10টা 11টা 12টা পর্যন্ত কাজ করে বাসায় শুয়ে হেডফোনটা কানের মধ্যে দিয়ে যারা গান শুনছে, আপনি কি মনে করেন তাদের উপর শয়তান ভর করেনি? বলেন, ভর করেনি? শয়তান তাদের উপরে 100% ভর করেছে। শয়তানের ওয়াসওয়াসার মাধ্যমেই, শয়তানের ওয়াসওয়াসার মাধ্যমেই তারা আজকে এখন পর্যন্ত বিছানাতে শুয়ে আছে, সলাতে না আসে।